মেয়েটাকে কত করে বলি একটু আমাকে সাহায্য করলে তো পারে, কিন্তু কে শোনে কার কথা। এই মেয়েকে নিয়ে আমি যে আর পারি না। মায়া, ও মায়া, ঘুম থেকে উঠে একবার বাইরে আয় তো দেখি। কি হয়েছে মা, সকাল সকাল এভাবে চেঁচাচ্ছ কেন? একটু শান্তিতে ঘুমোতে দেবে না নাকি আমায়? বলি সকাল তো আর এখন হয়নি, এত বেলা পর্যন্ত কে ঘুমায় বলতো? একটু আমার কাজে সাহায্য করলেও তো পারিস। তুমি ভালো করে জানো এসব কাজ আমি পছন্দ করি না, তারপরেও কেন আমাকে বারবার বলো তুমি? কোনো কাজকেই ছোট করে দেখতে নেই রে মা, নিয়তি আমাদেরকে কখন যে কোথায় নিয়ে যায় কেউ বলতে পারে না। আমার নিয়তি আমি দেখে নেব, তোমায় এত ভাবতে হবে না। আমি না ভাবলে কে ভাববে শুনি? আমি যে তোর মা। কতবার বলেছি এসব কাজ ছেড়ে দিতে, আমার কথাকে তুমি শুনেছো? তোর বাবা মারা যাওয়ার পরে এই কাজ করেই আমাদের সংসার চলছে মা। এই কাজকে কি করে এত ছোট করে দেখি বল? আমাদের তো মাঠে কিছু জমি আছে, ওইটা দিয়েই তো আমাদের সংসার চলে যায় মা। বসে খেলে যে রাজার ভান্ডারও শেষ হয়ে যায় রে মা। তাই তো এর পাশাপাশি আমি টুকিটাকি কাজ করি, যেটা দিয়ে আমাদের মা মেয়ের সংসার ভালোভাবে চলে যায়। বেশ, তুমি তোমার কাজ করো, তোমাকে বুঝিয়ে আমার লাভ নেই। আমি গেলাম ওপাড়ার গয়া দিদার বাড়িতে। সে কি, সকাল থেকে কিচ্ছু যে খাসনি, দুটো কিছু মুখে দিয়ে যা। না, এখন আর খাবো না, গয়া দিদার ওখানে গিয়ে কিছু খেয়ে নেব। গেলাম আমি। দুপুরের মধ্যেই আবার ফিরে আসিস কিন্তু, দেরি করলে আমার বড় চিন্তা হয়। আরে মায়া দিদি যে, কখন এলে তুমি? এই তো এখনই এলাম। তা কি খাচ্ছিস তুই? দিদা গুড়মুড়ি মেখে দিয়েছে, তাই খাচ্ছি বসে বসে। তুমি খাবে? হ্যাঁ রে, সকাল থেকে কিচ্ছু খাইনি, খুব খিদে পেয়েছে। দিদা কোথায় গেছে রে? দিদা তো ঘরেই আছে, দাঁড়াও দিদাকে ডেকে দিচ্ছি। দিদা, ও দিদা, বাইরে এসো তো একবার। কি রে মুখ পুড়ি, খিদে পেয়েছে খেতে তো দিয়েছি, না খেয়ে আবার এত ডাকাডাকি কিসের? এই দেখো কে এসেছে, তোমার খোঁজ করছিল তাই তোমায় ডাকলাম। কে এসেছে? আমি গো দিদা, মায়া।
ও, আমার মায়া দিদি ভাই, তা আজ হঠাৎ এত সকাল সকাল এলি যে? এমনিতেই বাড়িতে ভালো লাগছে না, তাই ভাবলাম তোমার কাছ থেকে ঘুরে যাই। তা বেশ করেছিস এসেছিস। সকালে কিছু খেয়েছিস নাকি খালি পেটেই চলে এসেছিস? না গো দিদা, কিচ্ছু খাইনি, বড্ড খিদে পেয়েছে, আমায় তুমি কিছু খেতে দাও। তুই বস একটু দিদি ভাই, আমি এক্ষুনি তোর জন্য গুড় মুড়ি মাখিয়ে আনছি। তা তোর মা কি করছে বাড়িতে? তোর মায়ের শরীরটা ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ, মায়ের শরীর ভালোই আছে। সামনেই তো মেলা, সেজন্য মাটির জিনিসপত্র বানাচ্ছে। তুই তো একটু তোর মাকে সাহায্য করলেই পারিস, বেচারি এই বয়সে একা একা এত কাজ করে। এসব কাজ না করলেই তো হয়, মাঠের যা ফসল আসে তাই দিয়েই আমাদের দুজনের সংসার চলে যাবে। সারা জীবন কি তুই তোর মায়ের কাছে থাকবি? দুদিন বাদেই তো তোকে বিয়ে দিয়ে দিতে হবে, সেজন্য এখন কিছু গুছিয়ে রাখলে তোর মা পরের জীবনটা ভালোভাবে কাটাতে পারবে। মাকে ছেড়ে আমি কোথাও যাব না। তা বললে কি আর হয় রে দিদি ভাই, এটাই যে সংসারের নিয়ম। আচ্ছা তোরা খা, আমি ঘরের কাজটা সেরে আসি। ঠিক আছে দিদা, তুমি ঘরে যাও, আমি মায়া দিদির সাথে গল্প করি।
কি ব্যাপার হারান দাদা, সামনেই তো মেলা, তা কি ভাবলে তুমি?
মেলা আসতে এখনো তো কয়েকদিন বাকি আছে, এরই মধ্যে ভালো কিছু বড় দেখে মাছ ধরবো ভাবছি। বড় মাছ পেলে সেগুলো জিইয়ে রাখবো, মেলার সময় দোকানে বিক্রি করবো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর তো তুমি মেলায় বড় বড় মাছ বিক্রি করো, এবারও বুঝি তার ব্যতিক্রম হবে না?
ব্যতিক্রম আর কি, এখন তো আর আগের মতো দেশি বড় বড় মাছ পাওয়া যায় না। ছোটবেলায় দেখতাম বাবা বড় বড় বোয়াল মাছ ধরে বিক্রি করতো মেলায়।
আরে হ্যাঁ হ্যাঁ, ছোটবেলায় তো আমিও বোয়াল মাছ খেয়েছি। নদীর বোয়াল মাছের কি যে স্বাদ ছিল, একেবারে মুখে লেগে থাকবার মতো।
এখন আর সেই দিন নেই রে কানু। তা মেলায় তুই কি করবি কিছু ভেবেছিস?
আমি তেমন কিছু করব না, তবে ভাবছি মেলায় কিছু তাঁতের শাড়ি ওঠাবো। গ্রামের মেয়ে বউরা তাঁতের শাড়ি খুব পছন্দ করে।
এ তো বেশ ভালো কথা। আর তাঁতের শাড়ির চাহিদার সাথে সাথে দামটাও ভালো পাবি।
হ্যাঁ, আমার বাড়িতে তো তাঁতের শাড়ি বোনা হয়, তাছাড়া শহর থেকেও কিছু শাড়ি নিয়ে আসবো।
আমাকে কিন্তু তাহলে শহর থেকে শাড়ি আনলে একটা শাড়ি দিবি, হ্যাঁ? তোর বৌদি শহরের শাড়ি পরবার বড্ড শখ।
আচ্ছা ঠিক আছে, সে দেবক্ষণ। তুমি এখন যাচ্ছ কোথায়? আজকে নদীতে যাবে না মাছ ধরতে?
না রে কানু, ঘরে কোনো বাজার সদাই নেই, তাই ভাবলাম কিছুদিনের বাজার করে নিয়ে যাই। শুধু মাছ ধরায় মন দিলে তো হবে না, সংসারের দিকেও তো মন দিতে হবে।
সে তুমি ঠিকই বলেছ। নতুন নতুন সংসার করে আমিও এখন বুঝতে পারছি সংসারের কত খরচ।
আচ্ছা কানু, আমি যাই তাহলে হাটের দিকে, কেমন? গিয়ে কিছু বাজার সদাই নিয়ে আসি।
আচ্ছা দাদা, যাও তাহলে, আমিও আমার কাজের দিকে এগোই।
মালা, আরে ও মালা, এক কাপ আমাকে চা করে দে তো দেখি।
এই নিন বাবু আপনার চা, সাথে কি দুটো বিস্কুট এনে দেব?
না রে মা, বসে থাকতে থাকতে কেমন ঝিম মেরে গেছি, তাই ভাবলাম এক কাপ চা কড়া করে খাই। চা খেলে শরীরটা একেবারে চাঙ্গা হয়ে যাবে।
তা আপনি ঠিকই বলেছেন, চা খেলে যেন অনেক ক্লান্তি দূর হয়ে যায়।
তো দুপুরের জন্য কি রান্না করবি আজকে রে মা?
ওই যে সোনামুগের ডাল দিয়ে মাছের মুড়ো ঘন্ট, আর সাথে কুরকুরে আলু ভাজা আর বেগুন ভাজা করব।
বাহ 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 বাহ, খুব সুন্দর খাবার। এবারের মেলায় তোর জন্য কি কিছু লাগবে নাকি?
না বাবু, আমার কিছু লাগবে না। ছেলেটা একটা নতুন জামার বড্ড শখ করেছে, আপনি বরং আমার ছেলেকে একটা জামা কিনে দিয়েন।
সে তো অবশ্যই দেব রে মা। কতদিন ধরে তুই আমার বাড়িতে কাজ করিস, আমার সংসারটাকে আগলে রেখেছিস, তোদের দেব না তো কাকে দেব শুনি?
বিপদে আপনি আমাকে আশ্রয় দিয়েছেন। ছেলেটার বাবা মা মারা যাওয়ার পরে এই তিন কুলে আমার কেউ ছিল না, আপনি ছিলেন বলেই আজ বেঁচে আছি, খেয়ে পড়ে আছি।
প্রতিবারের মতো হরিমতি এবারে মেলায় হাঁড়ি ভরা মাংসের ঝোল করবে। হ্যাঁ, তুই ওকে একটু সাহায্য করিস মা।
সে তো অবশ্যই করব। প্রতিবারই তো হরিমতি দিদিকে আমি সাহায্য করি, আর দিদির হাতের মাংসের ঝোল যেন এই গ্রামের ঐতিহ্যকে ধরে রেখেছে।
মেলার দিনে আমার ঠাকুমা করতেন এমন হাঁড়ি ভরা মাংসের ঝোল। ঠাকুমাই হরিমতিকে এই দায়িত্ব দিয়ে গেছেন।
হরিমতি দিদির হাতের রান্না বেশ পাকা। আচ্ছা বাবু, আমি এখন যাই, দুপুরে রান্না করে গিয়ে। আপনার কিছু লাগলে আমাকে ডাকবেন।
ঠিক আছে, যা তাহলে। আর এই নে, কাপটা নিয়ে যা সাথে করে।
সন্ধে গড়িয়ে রাত হতে চলল, মেয়েটা এখনো বাড়িতে এলো না। এই দস্যি মেয়েকে নিয়ে যে কি করি আমি! মা, ও মা, কি করছো তুমি? কোথায় ছিলিস তুই সারা বিকেল? আজ বাদে কাল বিয়ে দিলে শ্বশুর বাড়ি যাবি, এখনো বাইরে এত ঘোরাঘুরি কিসের শুনি?
গিয়েছিলাম একটু মালা কাকির কাছে। কাকিদের ঘরের পিছনে খুব সুন্দর কচু শাক হয়েছে কিছু, তাই কাকির কাছ থেকে চেয়ে নিয়ে আসলাম। সে নিয়ে এসেছিস ভালো কথা, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এটা কি দেখেছিস? দিন দিন বড় হচ্ছিস, রাত বিরাতে এভাবে বাইরে বেরোলে মানুষ আমাকে কি বলবে বলতো? মানুষের কথা আমার কিচ্ছু যায় আসে না মা, আমি আমার মতো থাকতেই ভালোবাসি। তোকে দু কলম পড়াশোনা করিয়েও তো বিপদে পড়েছি আমি। পড়াশুনো করে আমার সাথে এভাবে যে কথা বলবি এ জানলে তোকে আর পড়াশুনো করাতাম না। এখন এই শাকগুলো নাও তো দেখি, রাতে আমাকে সুন্দর করে ভাজি করে দেবে। এখন আর শাক রান্না করতে পারবো না বাপু, রাতের জন্য ডাল আর আলু সেদ্ধ করে রেখেছি, ওই খেয়েই রাতটুকু পার কর মা, কাল সকালে কচু শাক রেঁধে দেব। ঠিক আছে মা, আমার এখন বড্ড খিদে পেয়েছে, রান্না শেষ হলে আমাকে দুটো খেতে দাও তো মা। আমার রান্না তো শেষ হয়ে গেছে রে মা, তুই এইখানটায় বস, আমি এক্ষুনি তোকে খেতে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে মা। কি করছিস কি? থাম থাম। কি হয়েছে মা? আমাকে এভাবে থামিয়ে দিলে কেন মা তুমি? দিন দিন বড় হচ্ছিস আর বুদ্ধি জ্ঞান কি সব শিখে তুলেছিস নাকি? কি হয়েছে কি মা, সেটা তো আমাকে বলবে তুমি। আগে হাত ধুয়ে তবেই পাতে হাত দিবি। কোথা থেকে এসেই খেতে বসলি যে, তা হাতকে ধোবে শুনি? ও এই কথা, আমি বাইরে কলপাট থেকে হাত মুখ ধুয়েই এসেছি, ও নিয়ে তুমি চিন্তা করো না মা। এখন কি আমি খেতে পারি মা? হ্যাঁ হ্যাঁ খা মা। এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না, রাতে কত করে বোঝালাম, সকাল হতেই সব খেয়ে ফেলেছে। কবে যে বিধাতা ওর মাথায় একটু জ্ঞান বুদ্ধি দেবেন। কি গো দিদি, একলা একলা কার সাথে কথা কইছো? আশেপাশে তো কাউকে দেখছি না। কার সাথে আর কথা কইব রে মালা, কথা বলছি আমার অদৃষ্টের সাথে। কি হয়েছে দিদি, সকাল সকাল মেজাজ গরম মনে হচ্ছে? আর বলিস নে সে কথা, মেয়েটা সেই সকালে উঠেই বেরিয়েছে, এখনো ফেরবার নাম নেই। খালি পেটে এভাবে বাইরে বাইরে ঘুরে বেড়ায়। আমি বলি কি, মেয়েটাকে এবার একটা বিয়ে দিয়ে দাও গো দিদি। আর আমাদের মায়া তো দেখতে শুনতে বেশ সুন্দরী, আশেপাশের দুই গ্রামে খুঁজলেও ওর মতো এমন সুন্দরী মেয়ে পাওয়া যাবে না।